আমার এই রাজনৈতিক দল করার এক প্রথম উদ্দেশ্য হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা করা। এই যে আদালতে বিচারের নামে যে প্রহসন, মানুষকে ধরে ধরে নিয়ে মামলা দিয়ে হামলা দিয়ে গুম করা এবং জেলে দেয়া, এই কালচার বন্ধ করতে হবে। এটাতে বাংলাদেশের মানুষ নির্যাতিত। দ্বিতীয়ত হচ্ছে আমাদের কোনো সামাজিক নিরাপত্তা নাই, সুরক্ষা নাই। আমরা রাস্তাঘাটে বেরোতে পারি না ছিনতাইকারীর কারণে, চাঁদাবাজির কারণে, বিভিন্ন রকমের। এবং আপনি দেখেন রাস্তাঘাটে বেরোলে প্রাণ নিয়ে বাড়িতে ফেরা যায় না। এই চ্যালেঞ্জ না ইনশাল্লাহ, যদি ইচ্ছা থাকে, আমি একটা কথা বলি সবসময়, যদি ইচ্ছা থাকে মানুষ তার নিজেকে পরিবর্তন করতে পারে এক মিনিটে। আর যত স্বল্প সময় রাজনীতি নির্বাচন দেখ না কেন আমরা প্রস্তুত আছি, কিন্তু বিষয় হচ্ছে আমরা অন্যভাবে প্রস্তুত নাই। আমরা চাচ্ছি এই আন্দোলন কেন হয়েছে, জুলাই 24-এর আন্দোলন শুধু একটি নির্বাচনের জন্য হয়নি, পুরা রাষ্ট্রের অবকাঠামো ঘুণে ধরে গেছে। এটাকে ঠিক করতে হবে, এটাকে ঠিক করে নির্বাচন দেখ, আমরা সেই নির্বাচনকে স্বাগত জানাবো। আমার একটা এজেন্ডা আছে, আমি নিরাপদ সড়ক চাইয়ের একটা আন্দোলনের সাথে সম্পৃক্ত আছি, সেটাকে আমি বাস্তবায়ন করব। নিরাপদ সড়ক চাইয়ের সাথে আমি আছি অন্তত 15 বছর ধরে আমি আছি এটার সাথে। আমি সেই এজেন্ডাকে বাস্তবায়ন করব, মানুষের জীবন যাতে রাস্তায় গেলে রাস্তাঘাটে যেন আপনার গাড়ির নিচে না পড়ে। আমি নিজে কিন্তু একজন ড্রাইভিং ইনস্ট্রাক্টর, আমি কানাডাতে থাকতে ড্রাইভিং শিখাতাম মানুষকে এবং সার্টিফাইড ড্রাইভিং ইনস্ট্রাক্টর আমি। আমি জানি বাংলাদেশে কেন মানুষে আপনার রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় অবকাঠামোর মধ্যে এই ব্যবস্থা নাই। এরপর হচ্ছে খাদ্য, আমরা নিরাপদ খাদ্যের জন্য ব্যবস্থা করতে চাই। এরপর আমরা কি করতে চাই, আমরা চাই মানুষ যেন শিক্ষা দীক্ষা যেন তার ইন্টারমিডিয়েট পর্যন্ত তার যেন শিক্ষা ব্যবস্থা বিনামূল্যে থাকে, স্বাস্থ্যসেবা প্রান্তিক পর্যায়ে ফ্রি এবং আরও উপরের দিকে মধ্যবিত্ত পর্যায়ে, সহনীয় পর্যায়ে আমরা স্বাস্থ্যসেবা রাখবো। কোনো জায়গায় কোনো মুমূর্ষু রোগী যেন কোনো হাসপাতালে গিয়ে কথা না শোনে যে হাসপাতালে সিট নাই, আমরা সব জায়গায় বাধ্যতামূলক একটা ব্যবস্থা ইনশাল্লাহ রাখবো। বিশেষ গোষ্ঠী আমার কাছে চাঁদা চেয়েছিল, ভুয়া সম্পত্তির দলিল এনে আমার কাছে বিক্রি করার চেষ্টা করেছে, ওটা ছিল তার কাবার। আমি যখন বুঝতে পেরেছি এটা সম্পত্তিটা তাদের নয়, হাতির ঝিলে 80 কাঠা, আমি বলছি এই সম্পত্তি আমি নেব না, কারণ ওইটা দিয়ে আমার কাছে 400 কোটি 500 কোটি টাকা চাওয়া হয়েছে। আমি এটা যখনই প্রতিবাদ করছি এরপরে আমার বাকি কাজ শুরু হয়ে গেছে। এরপরে দুদককে দিয়ে আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে। দুদকের যে পরিচালক আমাকে এটা বলছে তাকেও কিন্তু বরখাস্ত করা হয়েছে। সে পরিচালক আমাকে বলছে যে আপনি বিপদে আছেন, আমাকে ট্রান্সফার করা হচ্ছে কারণ এখানে ষড়যন্ত্র চলতেছে, আপনি বোধহয় কোনো লেনদেন করেছেন যেখানে আপনি তাদের সাথে রাজি হন নাই। এখান থেকে শুরু। তারিক সিদ্দিকীর স্ত্রী সেই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিল যেখানে আমাকে এই জমি বিক্রি করে টাকা দেওয়ার কথা বলা হয়েছিল। এই চ্যালেঞ্জ না ইনশাল্লাহ, যদি ইচ্ছা থাকে, আমি একটা কথা বলি সবসময়, যদি ইচ্ছা থাকে মানুষ তার নিজেকে পরিবর্তন করতে পারে এক মিনিটে। আর যত স্বল্প সময় রাজনীতি নির্বাচন দেখ না কেন আমরা প্রস্তুত আছি, কিন্তু বিষয় হচ্ছে আমরা অন্যভাবে প্রস্তুত নাই। আমরা চাচ্ছি এই আন্দোলন কেন হয়েছে, জুলাই 24-এর আন্দোলন শুধু একটি নির্বাচনের জন্য হয়নি, পুরা রাষ্ট্রের অবকাঠামো ঘুণে ধরে গেছে। এটাকে ঠিক করতে হবে, এটাকে ঠিক করে নির্বাচন দেখ, আমরা সেই নির্বাচনকে স্বাগত জানাবো। ডেসটিনি নেগেটিভ অবস্থা তৈরি হয়েছে বিগত স্বৈরাচারী সরকারের আমলে।
বহু লোককে বিগত স্বৈরাচারী সরকারের আমলে ফাঁসি দেওয়া হয়েছে, লাইফ সাজা দেওয়া হয়েছে, আজকে তো তারা মুক্ত, কারণ তারা রাজনৈতিক কারণে মুক্ত। আমি রাজনীতি করতাম না, তাই আমাকে এই প্রিভিলেজ দেওয়া হয়নি, তাই আমি রাজনীতিতে আসার এটাও আরেকটা কারণ। ডেসটিনি কোনো অন্যায় করেনি, একটি অন্যায় করেনি। ডেসটিনি কোনো পরিচালক, কোনো কর্মচারী, কেউ কোনো প্রতারণা করেনি। আমাদেরকে বলা হয়েছে আমরা মানি লন্ডারিং করেছি, কিন্তু সেটা প্রমাণ করতে পারেনি। রায় লিখিত হয়ে আসছে সেই সরকারের আমলে আইন মন্ত্রণালয় থেকে। আমরা সবই জানি, আপনারা এগুলো জানেন কিভাবে একটি বিশেষ রাজনৈতিক দলের প্রধানদেরকে কিভাবে ফাঁসি দেওয়া হয়েছে, যাবজ্জীবন দেওয়া হয়েছে, সেই মামলা তো এখন নাই। আমরা সবাই কিন্তু ওই স্বৈরাচারী সরকারের দ্বারা নির্যাতিত। আমজনতা দল রয়েছে আপনি বলছেন, সেটা আমজনতা দল, আমরা আমজনতা পার্টি। আরেকটা কথা বলি আপনাকে, জাসদ নামে অন্তত দুইটি দল আপনি জানেন, জাসদ ইনু, জাসদ রব, বাংলাদেশ মুসলিম লীগ আর মুসলিম লীগ নামে একটা দল আছে, দুইটা দল আছে, জাতীয় পার্টি আছে তিন চারটা। তো দেখেন আপনি, আমজনতা দল আর আমাদেরটা হচ্ছে বাংলাদেশ আমজনতা পার্টি, আপনি পার্থক্যটা বুঝতে পারতেছেন। দিলাম, আমরা তাদের শত্রু না, আমরা তাদের মিত্র। তারা আমাদের ছোট ভাই, তারা কেউ কেউ আমাদের বড় ভাই আছে সেখানে। আমরা তাদের সাথে সহমত প্রকাশ করছি, তাদের লক্ষ্য উদ্দেশ্যকে, তাদের রাজনৈতিক উদ্দেশ্য আমাদের উদ্দেশ্য এক। অবশ্যই তারা টাকা পায় কোম্পানির কাছে, এবং কোম্পানির যে পরিচালনা পর্ষদ এখন হাইকোর্টের 173/22 মূলে যে পরিচালনা পর্ষদ দিয়েছে, তারা অবশ্যই তাদের টাকা ফেরত দেবে। কারণ আমাকে পরিচালনা পর্ষদ থেকে বাদ দেওয়া হয়েছে। আমাকে যখন সাজা শোনানো হয়, আমি তার আগে বলেছি, মাননীয় আদালত আমাকে যেই সাজাই দেন আমাকে পরিচালনা পর্ষদে থাকার ব্যবস্থা করেন, আমাকে হুকুম দিয়ে যান আমি যেন টাকাটা ফেরত দিই। আমাকে হুকুম দেওয়ার জন্য বলছি, আদালত আমাকে হুকুম দেয়নি, কারণ জানে আমাকে হুকুম দিলে আমাকে পরিচালনা পর্ষদে রাখতে হবে। তাই আমাকে কৌশলে পরিচালনা পর্ষদ থেকে সরিয়ে দিয়ে নতুন 17 জন আসছে, সেখানে 4 জন আছে বিগত সরকারের আমলে দেয়া নতুন পরিচালনা পর্ষদ। তারাই যেমন আপনি মনে করেন আজকে যে আমরা রূপপুরের যে চুক্তি করেছি রাশিয়ার সাথে, রূপপুর পারমাণবিক চুল্লির জন্য যে লোন নেওয়া হয়েছে, এই লোন কিন্তু শেখ হাসিনা এখন নাই, এটা বর্তমান সরকারকে দিতে হচ্ছে। আদানি গ্রুপের সাথে বিদ্যুতের বিল বর্তমান সরকারকে দিতে হচ্ছে, কারণ রাষ্ট্রের যে শাসনে থাকে তাকেই দিতে হয়। একইভাবে ডেস্টিনির কাছে যে বিল পাবে, যে টাকা পাবে, বর্তমান ম্যানেজমেন্টকে দিতে হবে। আর রফিকুল আলম যদি ফেরত দিতে হয়, রফিকুল আলমকে সেই আগের বোর্ডে নিয়ে আসতে হবে, তাকে এমডির পজিশনে বসাইতে হবে। আমি ওয়াদা করতেছি আমাকে এমডি পজিশনে দেওয়ার এবং ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়ার এক মাস পরের থেকে আমি টাকা দেওয়া শুরু করবো। আমি জানি এরা হচ্ছে বাংলাদেশ থেকে আমাদের কয়েকজন পরিচালক তাদের সম্পত্তি বিক্রি করে টাকা পয়সা নিয়ে মামলার সময় পালিয়ে গেছে তিনটা দেশে, কেউ আছে দুবাই, কেউ আছে টার্কি, কেউ আছে মালয়েশিয়া। এরা সেখান থেকে কিছু লোকের জড়ো করেছে, বেশি না, এদের সংখ্যা 30 থেকে 40 জন। এখন তারা যেটা করেছে তারা জানে আমি যদি ম্যানেজমেন্টে আসি, টাকা দেওয়া শুরু করি, তাহলে ওদের আর দেশে আসার কোনো সুযোগ থাকবে না, কারণ তারা দুটো অন্যায় করেছে।
একটা হচ্ছে তারা যখন মামলা হয় পালিয়ে গেছে, আরেকটা হচ্ছে তারা এখান থেকে যাওয়ার সময় তাদের টাকা পয়সা সম্পত্তি সব নিয়ে চলে গেছে এখান থেকে, তাদের এক টাকাও ব্যাংকে নাই। টাকা নিতে পারে নাই কারণ আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ ছিল, আমার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ ছিল, আমার কোনো আয়ের সোর্স ছিল না। আমি জেলে থাকা অবস্থায় আমি কাউকে কোনো টাকা পয়সা দিতে পারি নাই, বরং আমার বিনিয়োগকারীরা আমার মামলার খরচ চালিয়েছে, আমাকে লোন দিয়েছে, আমি তাদের কাছে লোনে এখনও দায়বদ্ধ আছি। আমি তাদের থেকে লোন নিতাম একটা স্লিপে সই করে দিয়ে, জাস্ট একটা টুকরা কাগজ। আমি এক টাকাও পাইনি ডেসটিনি থেকে, এবং কোনো সরকারে আমার থেকে জেলে থাকা অবস্থায় চাঁদাবাজি করে নাই।